আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা? আজ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। প্রথমে আমি কিছু শুকনা মরিচ তাওয়ার মধ্যে ভেজে নিয়েছি, তেল দিয়ে কোনো এভাবে মরিচগুলোকে ভেজে নিয়েছি। আর আমি এখানে কাচকি মাছের শুটকি নিয়েছি, শুটকিগুলো আমি অনেক মচমচা করে ভেজে নিয়েছি। কিছু ধনিয়া পাতা কুচি নিয়েছি আর রসুনগুলো আমি ভেজে নিয়েছি। দেখেন কতটা নরম করে আমি ভেজে নিয়েছি তেলের মধ্যে। কিছু পেঁয়াজ নিয়েছি এখানে আমি। আর কাচকি মাছগুলো আমি ধুয়ে তারপর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকমের বালু না থাকে। তারপর আমি অল্প তেল দিয়ে কাচকি মাছগুলো মচমচা করে ভেজে নিয়েছি। আপনারা তেল ছাড়াও ভেজে নিতে পারেন, ওটা আবার অন্যরকম মজা হবে। আর কাচকি মাছগুলো কতটা মচমচা হয়েছে আমি হাত দিয়ে চাপ দিলে দেখেন খুব সহজে একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। কিছুটা বৎস আনাম থাকবে আর কিছুটা আমি ভেঙে নিব। শুকনো তাওয়ার মধ্যে ভাজলেও ঠিক এরকম মচমচা করে ভেজে নেবেন, দেখবেন ওটা খেতে আবার অন্যরকম একটা টেস্ট লাগবে, খেতেও খুবই ভালো লাগে কাচকি মাছের ভর্তাগুলো। আমি মাঝে মাঝে ওভাবেও করি, আজ অবশ্য তেল দিয়ে ভেজে নিয়েছি। কাচকি মাছগুলো আমার সম্পূর্ণ ভেঙে নেওয়া হয়েছে। এবার আমি শুকনো মরিচগুলোকে বটু ফেলে রেখেছি আগে, এখন হাতের সাইজে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে মেখে নিব। আর লবণ দেওয়ার কারণে দেখবেন খুব সহজেই শুকনো মরিচগুলো ভেঙে নেওয়া যাবে। সাথে আমি রসুন মেখে নিচ্ছি। তারপরে পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, সেগুলোকে আমি আবার মেখে নেব। আমি এখানে কাঁচা পেঁয়াজটা ব্যবহার করছি, আর আপনারা চাইলে পেঁয়াজটাকে হালকা অথবা ব্রাউন কালার করেও ভেজে নিতে পারেন। আর পেঁয়াজটা যদি ভেজে তৈরি করেন তাহলে ভর্তাটা আপনারা তিন চার দিন সংরক্ষণ করে খেতে পারবেন। আর কাঁচা পেঁয়াজটা যদি করেন তাহলে আপনারা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না, একদিনের মধ্যেই খেতে হবে। যেহেতু আমি এখানে অল্প পরিমাণে কাচকি মাছ ভেজে নিয়েছি তাই আমি এখানে কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করছি, সংরক্ষণ করে রাখবো না বলে আমি কাঁচা পেঁয়াজটা দিয়ে ভর্তা তৈরি করছি। আর এই জায়গাটা আমার অন্ধকার অন্ধকার ভাব লাগছে, কারেন্ট চলে গিয়েছিল ওই মুহূর্তে আমি ভিডিওটা বানিয়েছিলাম। এবার আমি লবণ, ধনিয়া পাতা আর শুকনো মরিচ, কাঁচামরিচ সবগুলো ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি শুটকিগুলোর সাথে সবগুলো মিশিয়ে আবার কিছুক্ষণ মেখে নিই। আর আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যতটা সম্ভব পারি আমি চেষ্টা করছি মাছগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে ভেঙে নিতে। আর আমি এরকম একটা লবির পিস নিয়েছি, তার থেকে সব রসগুলো আমি শুটকি ভর্তার মধ্যে দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে আমার কাছে দিলে মনে হয় ভর্তাটার টেস্টটা আরেকটু বেড়ে যায়, তাই আমি এখানে লেবুর রসটা চিপিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আবার মেখে নিচ্ছি। আর আমি কাচকি মাছগুলো যেহেতু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি তাই এখানে কোনো রকমের তেল আর ব্যবহার করলাম না। আপনারা চাইলে পরিমাণে অল্প সরিষার তেল ব্যবহার করতে পারেন। আর এই ভর্তাটা আপনারা সাদা ভাত, বউ ভাত, খিচুড়ি খেয়ে দেখবেন একবার, খুবই মজা লাগবে। আমার বিশ্বাস আপনারা একবার তৈরি করে খেলে এই ভর্তাটা আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। তৈরি হয়ে গেল আমার কাচকি মাছের ভর্তা। আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে ভিডিওটা শেষ।